এটা মনে হয় পায়ের হাড় দেখা যাচ্ছে। আড্ডি নাকি?
হাড্ডি।
পায়ের।
পায়ের।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকেও কিন্তু আরেকটা নতুন কবর খনন করা হচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় কলিজার ভাই বোনেরা, এটা আমাদের শেষ ঠিকানা, আমরা শেষ ঠিকানা দেখতে চাই না। আসলে কবরের দৃশ্যটা যদি একবার আমরা দেখি তাহলে কিন্তু কবরের কথা স্মরণ হবে, এটাই বাস্তব কথা। কলিজা ভাই বোনেরা, ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আমি সেই আশাটা করি। আপনি ফুল ভিডিও দেখলে আপনার ইমান এবং আমলের কাজে লাগবে। আরেকটা কথা হচ্ছে, আমাদের জেলাতে এইভাবে বেশি দেওয়া হয়, তো আপনাদের জেলাতে এইভাবে কবর দেওয়া হয় কিনা সেটাও আমাদেরকে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। প্রিয় কলিজার ভাই বোনেরা, কবর আমাদেরকে প্রতিদিন ডাকে, আমরা কিন্তু কবরকে একদিনও স্মরণ করি না। অথচ দেখেন, এই কবরে আমাদেরকে অনন্তকাল থাকতে হবে, সেই কবরের কথাই আমাদের স্মরণে আসে না। প্রিয় ভাইয়েরা, আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি, আপনাদের যেন ইমান এবং আমলের কাজে লাগে, কবরকে যেন আপনারা স্মরণ করতে পারেন। অনেকে আছেন নাচ গানের ভিডিও দেখেন, সেটা আমার কোনো আফসোস নাই বা সেটা আমি কিছু বলতেও চাই না। তবে যদি আপনি কবরের ভিডিওগুলো দেখেন, আপনার অন্তরে কবরের ভয়টা আসবে এবং কবরের কথা স্মরণ করবেন। এটাই বাস্তব কথা। আমার প্রিয় কলিজা ভাই বোনেরা, কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আরেকটা কথা হচ্ছে, অনেকেই কমেন্ট করেন যে এইভাবে কবরগুলো কিভাবে বাঁশ দেওয়া হয়। তো বাঁশগুলো কিন্তু আমরা তেরসা ভাবে দেব আর কি। এটা এটার ভিডিও কিন্তু আমি দিয়েছি, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে কিভাবে বাঁশগুলো দেওয়া হয়। এটা এটা খাড়া সিস্টেম বলা যায় বা সন্দুক সিস্টেম বলা যায়, অনেকেই বুগলি কবর বলে। তো যাই হোক, বিভিন্নভাবে এটা নামকরণ আছে বা বিভিন্নভাবে অনেকেই অনেক কিছু বলে। তো আমরা কিন্তু কবরের ভিডিওগুলো আপনাদের কাছে দেখানোর একটাই উদ্দেশ্য, মানবিক কাজ বলতে পারেন, সেটা অন্য বিষয়। আমি যেহেতু চ্যানেল খুলেছি, আপনাদের সাথে কিছুটা সময় যুক্ত থাকার চেষ্টা করি, বাট আমরা কবরই খনন করি বা কবরের কাজ করি, আপনাদের সাথে কিছুটা সময় শেয়ার করার চেষ্টা করি যে কবরের ভিডিওগুলো দেখলে মানুষের হয়তো বা খারাপ ভিডিও দেখে, বিভিন্ন ধরনের ভিডিও দেখে, সেটা থেকে অন্তত অবশ্য কবরের ভিডিওটা দেখলে তার কবরের কথা স্মরণ হবে, একসময় ইমান এবং আমলে নিয়ে আসার চেষ্টা করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, কবর কিন্তু কারো কাছে টাকা পয়সা কিছু চাবে না, কারো কাছে ঘুষ চাবে না। কবর চায় আপনার কাছে ইমান এবং আমল।
যেটা আপনাকে নিয়ে আসতে হবে। ঈমান আমল যাদের কাছে ভালো আছে, আল্লাহ পাক তাদেরকে ফুলের বিছানা করে দিবে এই কবরের ভেতরে। আহ বুঝতেই পারছেন, যার ঈমান আমল ভালো নাই বা তিনটা প্রশ্নের উত্তর যে ব্যক্তি দিতে পারবে না, তার নসিবে তার ভাগ্যে কি আছে সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমরা দুনিয়াতে টাকা পয়সার গরম, আমরা নিজের গোষ্ঠীগতদের গরম, দাম্ভিকতার কারণে মাটিতে পা রাখতে চাই না, এমন মানুষ অনেক আছে, এটা আমি জানি।
আড্ডি নাকি
হাড্ডি।
পায়ের?
বাইরে।
হুম হুম পায়ের আড্ডি হইতে পারে, পায়ের ললি টলি হইতে পারে।
যাদের জন্য টাকা রেখে যাবেন, যাদের জন্য আপনি কামাই করতেছেন, অনেক টাকা পয়সা কামাই করতেছেন, বিশ্বাস করেন আমি নিজে প্রমাণ, অনেক লোক তাদের বাবা মাকে কবর রেখে খোঁজও নিতে আসে না, দেখতেও আসে না, দোয়াও করতে আসে না। সবাই যে আসে না এমনও না, অনেকেই কিন্তু আসে, অনেক তারা তাদের বাবা মার জন্য দোয়া করতে আসে। কলিজা ভাই বোনেরা, কাদের জন্য কষ্ট করে টাকা পয়সা করে যাবেন, কেউ আপনাকে খোঁজ নেবে না, এটাই দুনিয়ার রীতি এবং নীতি। কলিজা ভাই বোনেরা, আপনি যদি আপনার বাবা মার কবর জিয়ারত করেন, বিশ্বাস করেন আল্লাহর কাছে আপনি আশাবাদী থাকতে পারেন যে আমি আমার বাবা মার জন্য দোয়া করেছি, অবশ্যই আমার সন্তান আমার জন্য দোয়া করবে, এটা আপনি আশা করতে পারেন। কলিজার ভাই বোনেরা, আপনারা যদি নিজের বাবা মার কবরই দেখশন না করেন বা দোয়া না করেন,
এটা মনে হয় পায়ের হাড় দেখা যাচ্ছে, মনে হচ্ছে আর কি পায়ের।
হ্যাঁ, তাহলে আপনি ভাববেন যে আপনার ছেলে মেয়েও কিন্তু আপনার দেখতে আসবে না কখনোই, এবং আপনাকেও কিন্তু তারা দোয়া করবে না। এটাই বাস্তব। আর দুনিয়াতে আপনি যতটুকু করবেন ঠিক ততটুকুই কিন্তু কবরে আপনি পাবেন, এবং আপনি যতটুকু করে যাবেন ঠিক ততটুকুই সোয়াব কিন্তু আপনি পাবেন, এটাই বাস্তব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর কবর খনন, সুন্দর ফিনিশিং। কবর উপরে থেকে চিকচাক হলেও ভিতরে কিন্তু ভয়ঙ্কর আজাব। কলিজার ভাই বোনেরা, অবশ্যই কবরে ঈমান এবং আমল নিয়ে আসতে হবে। ঈমান এবং আমল যদি না থাকে তাহলে বুঝতেই পারছেন কি অবস্থাটা হবে।
তাই বলি, কবরকে স্মরণ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আল্লাহর কাছে আপনার জন্য দোয়া থাকবে। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যেখান থেকেই ভিডিওটি দেখছেন, আল্লাহ যেন আপনাকে কবরের সামানা নিয়ে যাওয়ার তৌফিক দান করে। কবরের সামানাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কবরের সামানা হচ্ছে ঈমান এবং আমল। যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি ফুলের বিছানা পেয়ে যাবেন, এটাই বাস্তব কথা। এখান থেকেই আপনি আকাশে চলে যাবেন। আর যদি আপনার কপাল ভালো না থাকে, যদি আপনি প্রশ্নের উত্তর না দিতে পারেন, ঈমান আমল ভালো না থাকে, তাহলেই কবরটা দুইটা ভাগ হয়ে যাবে, একদম মাটির নিচে চলে যাবেন, যেখানে গহীন আগুন আপনার জন্য অপেক্ষা করছে।